তোমার মা তোমারই থাকবো। তুমি মার জন্য দোয়া কইরো বাবা, তোমার মা যেন সুস্থভাবে আবার তোমার কাছে ফিরে আসে।
আপনারা যে সময় ফোলাফাইন ফালছেন তখন এত কিছু লাগছে। এখান থেকে কোনটা সুন্দর বলেন তো? এই ডিজাইন না, এই ডিজাইনের আংটি অনেকগুলো আছে। নাতি তো একলা থাকতো চায়, নাতি হের বাঘ কাউরে দিতে চায় না।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো প্রথম সন্তান হওয়ার পর যখন দ্বিতীয়বার সন্তান হয়, তখন প্রথম সন্তানের মনের অবস্থা কেমন থাকে, সে নিজেকে কতটা অসহায় ভাবে এবং মায়ের স্নেহ আদর পাওয়ার জন্য সে কতটা ব্যাকুল হয়ে থাকে, সেগুলোর বাস্তব চিত্রই কিন্তু এই ভিডিওতে ফুটে উঠেছে। তো আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন।
কোথায় যাবে? মসজিদে যাবে জুমার নামাজ পড়তে। আজকে তার দেখেন পা থেকে মাথা পর্যন্ত পুরাই সাদা, আজকে সাদা ধবধবা হয়ে গেছে আমার বাবাই। যাও বাবা, আজান দিয়ে ফেলছে। মিশারি কিন্তু সবার আগে মসজিদে যায়, আজান দেওয়ার সাথে সাথে জুমার নামাজে গিয়া উপস্থিত থাকে। টাকা নিচ্ছে নাকি? একা একা নামাজে যাই গো, বাবাই নাই চাচাই নাই।
তো আজকে বারে হচ্ছে শুক্রবার, জুমার দিন, এবং রোদ উঠেছে দারুণ। শীতের দিনে এমন রোদ কিন্তু কল্পনার বাইরে। তো আজকে কোনো কাপড় চোপড় ধুইনি, যত কাপড় ছিল কালকেই ধুয়ে দেয় শেষ করে ফেলেছি। আর ওই পাশটায় যেন কার গরু বেঁধে রেখেছে, তো আমি বলছিলাম যে চারা চোরা খেয়ে ফেলবো। তো আজকে রান্না বান্নার চাপ নাই, কারণ সকালে একবারে রান্না করে ফেলেছি। তো যেহেতু বাড়িতে মিশারির আব্বু নাই এবং কোনো পুরুষ মানুষও নাই, তো মহিলারা মহিলারা খাবার খেতে কিন্তু এত গরম গরম লাগে না, একবার রান্না করে কিন্তু তিনবার খাওয়া যায়। আর এদিক দিয়ে দিন যাচ্ছে, রাত পোহাচ্ছে, আর আমার চিন্তাও বাড়ছে। হে আল্লাহ, তুমি সহায় থেকো।
এদিক দিয়ে একটা জিনিস দেখাবো আপনাদের। মরিচ গাছটা দেখেন, সৌদি আরবে যাওয়ার আগে এই গাছটা লাগিয়ে রেখেছিলাম, লাগিয়ে গিয়েছিলাম একদম ছোট্ট। ওই গাছটা এসে দেখি বড় হয়েছে এবং আমরা আসার পর মরিচ ধরা শুরু করেছে। এবং এই মরিচগুলোকে বলা হয় ফুটকা মরিচ, কেউ বলে ধান্না মরিচ, এবং ভীষণ ঝাল। মরিচগুলো ছোট ছোট হলেও কিন্তু অনেক ঝাল। আর সকাল দুপুর রাত তিন বেলা এই গাছ থেকে মরিচ ছিঁড়ে ছিঁড়ে খাই, মানে ভাত দিয়ে কাঁচা মরিচ খাই। এরপরে দেখেন মাশাল্লাহ গাছ ভরা মরিচ, এবং গাছের সাইজ দেখছেন অনেক বড় হয়েছে না, ঝাপড়াই না। যাই হোক, হুজুরের খুতবা চলছে।
আর এই যে তেজপাতা চারাটা দেখেন কতটুকু বড় হয়েছে, পাতাও ছিঁড়ছি, একদিন পাতা ছিঁড়ে রোদে দিছিলাম নিচের পাতাগুলা।
ভূত বয়ে রয়েছে।
ওরে আমার বাবাই নামাজ পড়ে এসে পড়ছে। টুপি কোথায় গেলা? টুপি পরে আসলা টুপি ছাড়া? টুপি কি পকেটে রাখার জিনিস?
ঘরের মধ্যে ভূত বসে।
ঘরে ভূত বসে রয়েছে। জুমা মোবারক বললা না, মার একটা পাপিও দিলা না। হ্যাঁ এ বাবা, মাকে একটা পাপিও দিল না। নাও না, মাকে পাপি দাও। এটা আমার লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা চাঁদের কণা। ওরে এইটাই মাকে পাপি দিব নাকি?
তো আমার যেহেতু একটা সন্তান হওয়ার পর মাঝখানে অনেক বছর গ্যাপ, তারপর আরেকটা সন্তান হচ্ছে, তো বাড়ির সবাই খুবই খুশি, বিশেষ করে আমার কোলে বাবু দেখার জন্য আরো আগ্রহী তারা। তো আমার ননদ ননাস বলেন কিংবা শাশুড়ি অথবা আমার বাপের বাড়ির লোকজন সবাই অধীর আগ্রহে বসে আছে নতুন অতিথি দেখার জন্য। তো আমার ননদ এরই মধ্যে অনেক কেনাকাটা করে ফেলেছে নতুন বাবুর জন্য। তো সে আজকে কি কি কিনে আনলো চলুন সেগুলো দেখে নিই।
কই রাখতাম?
তো ফুফুরা দেখেন কত কিছু শপিং করে আনছে,
শীতের পোশাক সুদ্ধা।
এমন কোনো জিনিস বাদ নাই যে এখানে নাই, মাথা থেকে পা পর্যন্ত সব নিয়ে আসছে, মানে মশারি থেকে শুরু করে সব।
এই যে এটা পিটার দোয়ার, পিটার ওয়াশ করে।
আচ্ছা, ফিডার জীবাণুমুক্ত করার জন্য মেডিসিন আনা হয়েছে।
পরে আমরা গুছাই মুছাই।
যতক্ষণ আনছেন সবই ঠিক আছে। মোজাও আনছে, এই যে ছোট ছোট মোজা।
এই যে পিটারের নিপেল আলাদা করে লইছি দুইটা।
আর ফিডার কোনটা?
এই যে ছোট পিটার আনছি,
পিঠা এই
আচ্ছা আচ্ছা,
যে সাথে
এই যে আমরা চোচো।
তো অনেকগুলা কাপড় দেখা যাইতেছে, শীতের কাপড়, যেহেতু শীতের সিজন।
কয়লাটা মিলে দেন।
সব ঠিক আছে, ফুফু নিজে পছন্দ করে নিজের হাতে সব জিনিস নিয়ে আসছে। আগাতে ঘোরা পর্যন্ত ফুফু আছে দেখা যায়। দেখ সুন্দর হয়েছে জিনিসগুলো, শুধু অলকলতরা বাকি রয়েছে, মানে বিছানার সাইডের যেটা সুন্দর হয়েছে। অনেক খাটাখাটি করছে সারাদিন ঘোরাঘুরি কইরা মার্কেট ঘুইরা তারপরে এগুলো আনছে।
এখন এটা চলবো না, এই ওয়াল ক্লথ লাগবো, ই হইব তোমার।
ও সিঙ্গেলটা।
যে সময় একটু বই বসে হ্যাঁ সময়
আর মেয়ে মানুষ না, অত
হুম
বড়টাই লাগবে।
দরকার নাই, এইটাই চললে আরো বেশি এটা বড় আছে।
হুম আচ্ছা আচ্ছা, এই আপাতত 2-3 মাস পর্যন্ত যাইব গা।
এটা হচ্ছে ছোট একটা। হ্যাঁ, যে সময় একটু বইব ওই সময় এটা এটা।
হুম হুম।
হুম
6 মাসের পরে আবার চেঞ্জ।
হ্যাঁ,
আর মেয়ে মানুষ একটু কমই লাগে, ছেলে মানুষ সিঙ্গেল বেশি ঘুরে যায়।
আর মেয়ে মানুষ।
মোজা, বাবা রে বাবা।
ঠিক আছে সব। আপনারা যে সময় ফোলাহাইন ফালছেন তখন এত কিছু লাগছে।
না, এই যে ছোটটা যেটা কোলে করে
নিজের আব্বা কিনছে আমরা দুনিয়া আইছে রে, আমাকে পোলাপন আইতেছে।
হ্যাঁ, এখনকার ফোলাহাইন ভিআইপি ভাবে আয়ে, আইও ভিআইপি পাবে, ফালও ভিআইপি পাবে। আর আগে খালি 2-3টা কাঁথা বানাইছে শেষ।
পান দিছ গিট্টু দা কিছু তুমি আছে।
তো আমার সেজু ননদ লিজা তার ননদ আর ননদের জামাইকে নিয়ে সারা দিন মার্কেট ঘুরে কত কত শপিং করে এনেছে ভাইয়ের নতুন বাবুর জন্য। আসলে এমন ননদ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার, আর তার ননদরাও কিন্তু খুব ভালো। তো বাড়িতে এসে জিনিসপত্রগুলো আমাকে বুঝিয়ে দিয়ে তারা আবার এক্ষুনি চলে যাবে এবং আমাকে বলে গেছে আর কি কি বাকি আছে এগুলোও যাতে এনে দিতে পারে।
যাই হোক, সময় হচ্ছে এখন সন্ধ্যা 5টা। আমার ননদ সেই সকালে গিয়েছে শপিং করতে, সারাদিন শপিং টপিং করে যমুনা ফিউচার পার্ক থেকে শপিং করেছে। তারপর এখন বাড়িতে এসেছে সরাসরি, এইখানে জিনিসপত্র দিয়ে তারপর আবার ওর শ্বশুর বাড়িতে চলে যাবে। যাইয়েন হসপিটাল, এই ঝুমুর বেবি যাইয়েন, নতুন মানুষ দেখেন।
আমগো খালি পাবো নদী।
এদিক দিয়ে আমার ছেলে গেছে বল খেলতে, তো তার ফুপ্পি কখন এসে জিনিসগুলো দিয়ে আবার কখন চলে গেছে সেটা সে দেখেও নাই। তো রুমে এসে যখন সে জিনিসগুলো দেখলো তখন সে শুয়ে পড়লো আর কান্না করতে শুরু করলো।
মিশারির চোখ ভরা পানি টলটল করছে, চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, কেন জানেন? কষ্টে, দুঃখে। কি দুঃখ তোমার বাবা? সবাই নতুন বেবির জন্য শপিং করছে, কত উপহার দিচ্ছে, ওর বাবা বিদেশ থেকে কত উপহার কিনেছে, এখন ওইটা দেখে তার মন খারাপ হচ্ছে যে ওকে কেন গিফট দেয় না, সব গিফট কেন বাবুর জন্য। ওর বলে আদর কমে যাবে, মা বাবার আদর কমে যাবে, সবার আদর কমে যাবে, এর জন্য মিশারি মন খারাপ করতেছে, কালকে থেকে কান্না করতেছে। এতদিন বোঝে নাই, এতদিন বোঝে নাই, যেই মানুষজন গিফট দেওয়া শুরু করছে সেই বুঝে ফেলছে যে আমার আদর তো কমে যাচ্ছে। তোমার বাবাই তোমার জন্য কত কিছু কিনছে তুমি জানো, বেবির জন্য কত কিছু কিনছে, এর থেকে বেশি কিছু তোমার জন্য কিনেছে। দেখেন তো আমার অবুঝ ছেলেটা কিরকম করতেছে। ছোট ভাই বোন থাকলে তো মানুষ কত খুশি থাকে, কত আদর করে। তুমি কান্না করো কেন বাবা? হ্যাঁ, এতদিন কিচ্ছু বোঝে নাই যে ওর ভাই বোন হবে। ও ভাবছে যে ও একা সবসময় মা বাবার একাই থাকবে, আরও যে থাকে ভাই বোন সেটা মানে ও বোঝে না। এখন ওই যে গিফট পাইয়া বাবুর গিফটগুলা সব আলমারির মধ্যে রাখতেছি, নতুন নতুন জিনিস কিনতেছি, এগুলা দেখা এখন বুঝতে পারতাছে যে না, ভাগ নেওয়ার একজন থাকে, আদরের ভাগ নেওয়ার একজন থাকে, ও এখন বুঝতেছে।
এদিক দিয়ে পরের দিন সকালে আমার শাশুড়ি আম্মা আমাকে নিয়ে চলে গেছে স্বর্ণের দোকানে, মানে স্বর্ণকারের দোকানে। এখান থেকে রেডিমেড আংটি কিনে আনবে। কার জন্য আংটি কিনছে আপনারা তো বুঝতেই পারছেন। তো অনেকগুলো আংটি স্বর্ণকার আমাদেরকে দেখাচ্ছিলেন এবং আমার শাশুড়ি আম্মা একটা একটা করে পছন্দ করছিলেন এবং ওজন দেখছিলেন কোনটার ওজন কেমন। তো উনি আমাকে বলছিলেন যে বড় সড়ো ওজন দেখেই নাও, নাইনাতির বিয়ে দেখতে পারি কি পারি না, হায়েতে কুলাই কি কুলায় না, বড় দেখা নেও যাতে করে পরে বলতে পারে যে এটা আমার দাদি দিছে। তো আমিও ওনার কথা মতো পছন্দ করছিলাম। তো একটা একটা করে আংটি দেখছিলাম আর স্বর্ণকারকে বলছিলাম যে ওজন করেন। আর স্বর্ণের দাম কিন্তু এখন অনেক বেশি, আপনারা খুব ভালো করেই জানেন, 1,40,000 টাকা ভরি। আমরা যেই মুহূর্তে স্বর্ণের দোকানে গিয়েছিলাম। তো দেখেন আমার হাতে রয়েছে অনেকগুলো আংটি, এর মধ্যে কোনটা বেশি সুন্দর বলেন তো? এবং আমার হাতের যে আংটিগুলো রয়েছে এগুলো সবই নাকি বিদেশি আংটি, বিদেশ থেকে তারা রেডিমেড কিনে এনে তারপর বিক্রি করে। তো যে আংটিগুলো আমার হাতে রয়েছে এর মধ্যে কয়েকটা আংটি কিন্তু আমার আগেও আছে, মানে একই ডিজাইনের। তো আমি চাচ্ছিলাম যেই ডিজাইনটা আমার কাছে নেই ওই ডিজাইনেরই নেওয়ার জন্য। আর আমার শাশুড়ি আম্মা বলছেন আমার হাতের মাপে যেন আংটি নেই, মানে আমি যেন এখন পরতে পারি, পরে বড় হলে যাতে বাচ্চা পরতে পারে।
এই যে এই আংটিটার ওজন হচ্ছে 4 আনা 1.5 রতি।
আচ্ছা দেখি এখান থেকে কোনটা নেওয়া যায়।
তো আমার হাতে যে দুইটা আংটি রয়েছে এর মধ্যে ছোটটার ওজন হচ্ছে 4 আনি 1.5 রতি আর বড়টার ওজন হচ্ছে 4 আনি। তো এই দুইটা থেকে যে কোনো একটা আংটি এখন আমি নিব, তবে কোনটা নেই সেটা বলবো না, পরে দেখাবো। নতুন অতিথিকে সাথে নিয়ে ইনশাল্লাহ পরে আপনাদেরকে দেখাবো যে দাদি কি উপহার দিল।
তো আজকে 3-4 দিন ধরে আমার ছেলেটার মন খারাপ। মন খারাপ করার কারণটা হয়তো বা আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। তো হসপিটাল থেকে আসার পরেই আমার ছেলেটা আমার পাশে পাশে থাকে, আমার সাথে সাথে থাকে। তো আগে দেখা যেত স্কুল থেকে আসলে সে মোবাইলে গেমস খেলতো, নয়তো কার্টুন দেখতো, আর শুধু রাত হলে মাকে খুঁজতো। আর ইদানিং সে মায়ের এত ভক্ত হয়েছে, সবসময় মার সাথে সাথে থাকে, মার কাছে কাছে থাকে। তো হসপিটাল থেকে আসার পর যখন সে বুঝতে পারলো যে তার একজন ভাগিদার আসছে, তখন থেকেই তার মন খারাপ। দেখছে যে সবাই গিফট নিয়ে আসছে, কত কিছু নিয়ে আসছে, কিন্তু তার জন্য কেউ কিচ্ছু নিয়ে আসছে না। তখন থেকেই সে আরও বেশি আপসেট। তার ভিতরে ভয় যে মা না জানি ভাগাভাগি হয়ে যায়, জিনিসপত্র ভাগাভাগি হয়ে যাচ্ছে, না জানি আমার মাটাও ভাগাভাগি হয়ে যায়। এজন্য আমার ছেলেটা সব সময় চিন্তা করতেছে আর মন খারাপ করে রাখতেছে, আর কিছুক্ষণ পর পর কান্না করে। তো এই যে এতদিন যে আমি পার করে আসছি, আমার ছেলে কোনোদিনও বোঝে নাই, কোনোদিনও তার ওই খেয়ালটা হয় নাই যে ঘরে কে আসবে, মার কি হবে, নতুন কি আসছে, ও কখনো খেয়াল করে নাই। যে আমার সাথে হসপিটালে গিয়েছে সেই তার মনের ভিতরে যে কত খেয়াল, কত বুঝ হয়েছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। মানে বাড়িতে আসার পর থেকেই তার মন খারাপ, আল্লাহ না করুক সে যেন অসুস্থ হয়ে না যায়। মানে বাচ্চারা দেখবেন চিন্তা করতে করতে কিন্তু অসুস্থ হয়ে যায়, গ্রামের ভাষায় যেটাকে বলে সেচাইতে সেচাইতে অসুস্থ হয়ে যায়। তো আমি সেই টেনশনে আছি। তো আমি থাকবো হসপিটালে, আমার ছেলেটা না জানি কোথায় থাকে। আমার যে কি চিন্তা আমার ছেলেটাকে নিয়ে, নিজেকে নিয়ে কি চিন্তা করব। এখন চিন্তা হইতাছে ছেলেটাকে নিয়ে, তাকে কে দেখবে, সে কোথায় থাকবে, কে তার যত্ন নিবে, কে তাকে স্কুলে পাঠাবে, কে খাওয়াবে। আমার একটু ইচ্ছা করতেছে না আমার ছেলেটাকে রেখে আমি হসপিটালে যেতে। প্রথম সন্তান যে মার কত আদরের হয়, মার কত ভালোবাসার হয়, মার কত প্রিয় হয়, সেটা একজন মাই জানে। প্রথম মা হওয়ার অনুভূতি। প্রথম সন্তান যখন দুনিয়াতে আসে, মায়ের কোলে যখন প্রথম সন্তান আসে, তখন মায়ের যে একটা ভালো লাগা, সেটা যতবারই সন্তান আসুক না কেন ওই ভালো লাগা কাজ করে না।
বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আমি অনেক ভালোবাসি বাবা, তুমি আমার অনেক প্রিয় বাবা গো, তুমি আমার অনেক প্রিয়। তুমি মন খারাপ করো না, তোমার মা তোমারই থাকবো। তুমি মার জন্য দোয়া করো বাবা, তোমার মা যেন সুস্থভাবে আবার তোমার কাছে ফিরে আসে, তোমার মা যেন ভালো থাকে, তোমার মা যেন সুস্থভাবে তোমার জন্য বড় একটা উপহার নিয়ে আসতে পারে বাবা, যে উপহার পেলে তুমি খুব খুশি হয়ে যাবা। সারাক্ষণ সে তোমাকে সময় দিব, তুমি তার সাথে হাসবা, খেলবা। বাবা গো, তুমি মার জন্য দোয়া করো বাবা, তুমি মন খারাপ করো না। আমার লক্ষ্মী তুমি, তুমি না আমার লক্ষ্মী।
নাতি যে কান্তাছে 2 দিন ধইরা, খেয়াল করছেন নি? হ্যাঁ, অনে নাতি নাতি তো একলা থাকতো চায়, নাতি হের বাঘ কাউরে দিতে চায় না।
আরে তোমার সব দেখো,
আপনারা কি লেগে আনতাছেন আবার নতুন বাবু সাবু?
আমার দিয়ে দিস বাবু।
আমি তোমার দাদুরে দিয়ে দিতাম, দাদু একা মানুষ, দাদুরে দিয়ে দিব।
হ্যাঁ, আমি পারবো। আমার দিবি, আমার দিবি হলে তো আবার আমরা তো দিতি না।
এমন পাগলামি মানুষ করে। হ্যাঁ, 2 দিন ধরে মন খারাপ করে রাখছে, শুধু কান্না করে,
দেখ, আমার দিয়ে দিস, আমি পারবো। আর নাহলে তো শাশি আম্মুরে দিয়ে দিস, আর সকাল আনলে শাশি আম্মুরে দিয়ে দিস, তুই আর হইতো দাও, খাইলো, আমরা লই যাব না।
খায়ও না গা।
খাও বিরিয়ানি খাও, আমি কোকা কোলা লই যাচ্ছি।
রাতে ঘুমানোর সময় কি করছে, আমার আর ওর মাঝখানে কোন বালিশ দিয়ে রাখছে,
উঠো, খাওয়া দাও।
আমার সাথে ঘুমাইবো না, এমন করতেছে গো আমার বাবাটাই।
তো আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন এবং মানুষের ঘর থেকে মানুষ দিয়েছেন। যদিও এই পৃথিবীতে কোনো দম্পতি একটা সন্তান নিয়ে সন্তুষ্ট না, তাদের একের অধিক সন্তানের প্রয়োজন পড়ে। একটা সন্তান রেখে যখন আরেকটা সন্তান হয়, তখন স্বাভাবিকভাবেই কিন্তু প্রথম সন্তানের যত্নের একটু কমতি পড়ে যায়, যেই কারণে প্রথম সন্তান মন খারাপ করে। তো এই হচ্ছে আমাদের আজকের পরিবেশ, আজকের পরিস্থিতি, এটাই হচ্ছে বাস্তব চিত্র, আমাদের পরিবারের, আমাদের সমাজের বাস্তব চিত্র। তো সবকিছু দেখে নিশ্চয়ই আপনারাও কষ্ট পাচ্ছেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।